পায়রা কবুতর, এই সেই আমি আপনাদেরকে দেখিয়ে দেব, আপনারা সকলে মনোযোগ সহকারে দেখুন। আপনাদেরকে দেখানো হচ্ছে যে পায়রা অরিজিনাল যে রবলাটের যে পায়রা কবুতর, এই দেখেন কি সুন্দর সুন্দর যে বিভিন্ন যে জাতের যে পায়রা কবুতর। আপনারা যদি কেউ কালেকশন করতে চান কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ, ভালো ভালো কবুতর পাবেন। এই দেখেন কি সুন্দর আপনার এই যে রিয়াদ ভাইয়ের খামারে চলে এসেছি আজকে। আজকে দেখাবো আপনাদেরকে অনেক অনেক সুন্দর সুন্দর পায়রা যে কবুতর আছে, এই যে পায়রা কবুতর এই ভিডিওর মাধ্যমে আজকে পায়রা কবুতর চিনিয়েই দেবো। আপনারা ভিডিওটা সহজ হোক মনোযোগ সহকারে দেখুন। এই যে অরিজিনাল যে রবলাটের যে পায়রা কবুতর আছে, এই পায়রা কবুতরও যদি কেউ কালেকশন করতে চান অবশ্যই নিতে পারবেন। আপনাদেরকে এই যে কবুতর দেখানোর উদ্দেশ্য হচ্ছে মানুষ পায়রা কবুতর চেনে না, তাই পায়রা কবুতর অরিজিনাল রবলাট পায়রা যে কাকে বলে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনারা সকলেই মনোযোগ সহকারে দেখুন আর পায়রা কবুতর চিনুন। পায়রা কবুতর যে অরিজিনাল রবলাটের যে পায়রা কবুতর হয় আমরা জানি না বলে আজকে আমাদের এই দুর্দশা, ঘরে ঘরে পায়রা কবুতর। বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি যে পায়রা যে অরিজিনাল রবলাটের পায়রা কবুতর আছে, সেই পায়রা কবুতর আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনারা সকলেই দেখুন যে পায়রা অরিজিনাল যে রবলাটের কবুতর আছে এই ভিডিওর মাধ্যমে।